আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে টাকা আর্ন করা যায় ফেসবুক থেকে। আমরা সবাই জানি কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে টাকা আর্ন করা যায় ফেসবুক থেকে এবং ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়াটাও খুব সহজ। এখন ক্রাইটেরিয়া নাই, এখন কোনো রকম ক্রাইটেরিয়া সেট করে দেওয়া হয় নাই। 60,000 মিনিট ওয়াচ টাইম বা 5,000 ফলোয়ার বা 10,000 ফলোয়ার এমন কোনো ক্রাইটেরিয়াও দেওয়া হয়নি। বাট আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন পেতে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে আপনার পেজে রিচ এঙ্গেজমেন্ট বাড়াতে হবে। আপনার পেজে আপনি পোস্ট করবেন নিয়মিত, রিল আপলোড করবেন, লং ভিডিও আপলোড করবেন, আপনি পোস্ট করবেন, আপনি স্টোরি আপলোড করবেন। এর মাধ্যমে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারেন। কথা হলো কন্টেন্ট মনিটাইজেশন তারা কখনোই পাবে না যারা এই দুইটা ভুল করেন, যে দুইটা ভুল নিয়ে আজকে আমি আলোচনা করব। আসসালামু আলাইকুম, my name is Hasi Fatema, you are watching my channel I Tech Hasi. Welcome back to another video. সুপ্রিয় দর্শক বন্ধুরা, যে দুইটা ভুলের কথা আজকে আমি আলোচনা করব সেই দুইটা ভুল আপনারা খেয়াল করে দেখবেন অনেকেই পেজেই আপনারা দেখতে পান এবং অনেকেই আপনারা খেয়াল করে দেখবেন এই ধরনের ভুলগুলা সবাই করে থাকে প্রতিনিয়ত। সেই ভুলগুলা কি কি? আমি আমার ফেসবুক পেজে চলে যাচ্ছি। ফেসবুক পেজে যাওয়ার পর এখানে খেয়াল করে দেখবেন এটা হচ্ছে আমার ফেসবুক প্রোফাইল। এই ফেসবুক প্রোফাইল আপনারা অনেকেই মাঝে মাঝে বলে থাকেন, আপু আপনার সাথে কীভাবে যোগাযোগ করব, কোথায় যোগাযোগ করব বা আপনার সাথে কীভাবে কথা বলবো। তো আপনারা কিন্তু চাইলে I Tech Hasi Chronicle যে পেজটা আছে এখানে আপনারা আমাকে মেসেজ করতে পারেন। এখানে মেসেজিংয়ের অপশন রয়েছে, আপনারা এখানে আসলে আমাকে মেসেজ করতে পারবেন। তো এখানটাতে আমি আপনাদেরকে যদি দেখিয়ে দিই, আপনারা খেয়াল করে দেখবেন এখানে 5,000 ফলোয়ার রয়েছে এবং 5,000 ফলোয়ার রয়েছে এই পেজে। আপনার ফেসবুক পেজের ফলোয়ার সংখ্যা যত বাড়বে তত কিন্তু আপনার পেজ রিচ ডাউন হওয়ার সম্ভাবনা থাকবে। কেন বলেন তো? কারণ হচ্ছে আপনার পেজের ফলোয়াররা যদি আপনার ভিডিওতে রিটার্নিং ভিউটা না দেয় তাহলে কিন্তু আপনার পেজের যে ভিডিওগুলো সেগুলো কিন্তু রিচ পাবে না, এঙ্গেজমেন্ট পাবে না এবং নতুন নতুন দর্শকের কাছে পৌঁছাবে না। আপনার ভিডিওগুলোতে অবশ্যই রিচ এঙ্গেজমেন্ট বাড়াতে হবে। এখন আপনার ফলোয়াররা যদি হয় ফেক বা আপনার ফলোয়ার যদি হয় ডেকে ডেকে আনা ফলোয়ার, ডেকে ডেকে আনা ফলোয়ার কেন বলছি? কারণ বর্তমান সময়ে আপনারা খেয়াল করে দেখবেন আমরা সাধারণত কি করে থাকি, আমরা সাধারণত অনেকগুলো পেজ ভিজিট করি, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করে এমন পেজ ভিজিট করি এবং তাদের কন্টেন্টগুলো দেখি এবং তাদের কন্টেন্টগুলো দেখে আমরা কমেন্ট রেখে আসি, গঠনমূলক কমেন্ট রেখে আসি। কিন্তু তারা কি করেন, তারা হচ্ছে আমার কমেন্ট দেখে আমার পেজে চলে আসেন এবং আমাকে ফলো করে যান, আমাকে ফলো করে যান বা আমার একটা ভিডিও দেখে হয়তো সেই ভিডিওতে কমেন্ট করে যান। কিন্তু কথা হলো তারা কি আমার পরবর্তী ভিডিও দেখছে এবং তারা কি আমি পরবর্তীতে যে ভিডিওগুলো আপলোড করবো সেই ভিডিওগুলোতে কি রিটার্ন ভিউ দিচ্ছে? সেটা যদি না হয় তাহলে কিন্তু আপনার ফেসবুক পেজ, আপনার ফেসবুক প্রোফাইল আপনি কিন্তু কখনোই কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন না। আপনাকে এইটা নিশ্চিত করতে হবে যে আপনার ফলোয়াররা যাতে আপনার কন্টেন্টে রিটার্নিং ভিউটা দেয়। এখন এটার জন্য আপনার করণীয় কি? ফার্স্ট ভুল হচ্ছে আপনি এই যে ডেকে ডেকে ফলোয়ার নিয়ে আসেন, আপনার কন্টেন্টের মাধ্যমে যদি আপনার ফলোয়াররা গেইন হয়, আপনার কন্টেন্টকে ভালোবেসে বা আপনার ফেসবুক পেজে আপনি যে ধরনের কন্টেন্ট দেন, যে নিশেই কাজ করেন না কেন, সেই নিশ অনুযায়ী সেই কন্টেন্ট ভালোবেসে যদি আপনাকে ফলোয়াররা আপনাকে ফলো করে দিয়ে যায়, ফলোয়ার গেইন করেন, তবেই কিন্তু তারা আপনার পরবর্তী ভিডিও দেখবে এবং পরবর্তী ভিডিও যখন আপনি আপলোড করবেন সাথে সাথে তারা রিটার্নিং ভিউটা দিবে। জেনুইনলি তারা আপনাদের কন্টেন্টকে ভালোবেসে আপনাকে ফলো দিচ্ছে, that's why তারা এই কাজটা করবে। এই জন্য কখনোই ফলোয়ার গেইন করার জন্য অন্যের পেজ ভিজিট করে করে এই ফলোয়ারগুলো আনলে আপনাকে এইটা নিশ্চিত করতে হবে যে যেসব ফলোয়ারগুলোকে আপনি নিয়ে আসছেন তারা যেন আপনার পরবর্তী ভিডিওগুলো দেখে। অর্থাৎ আপনাকে এতটা অ্যাক্টিভ থাকতে হবে যে আপনি যখন কন্টেন্ট আপলোড করবেন তখন তাদেরও, যাদেরকে আপনি ফলো করে আসছেন তাদেরকে পরবর্তীতে আপনার কিন্তু রিটার্নিং ভিউ দিতে হবে এবং তারাও পরবর্তীতে আপনাকে রিটার্নিং ভিউ দিয়ে যাবে। প্রয়োজনে আপনি একটা চার্ট তৈরি করবেন, যাদের পেজে আপনি গেলেন কিংবা যাদের কন্টেন্ট আপনি দেখছেন তাদেরকে আবার রিটার্নিং ভিউ দেওয়ার জন্য আপনি সেই লিস্ট অনুযায়ী ধরে ধরে তাদের কন্টেন্ট দেখবেন এবং তাদেরকে কমেন্ট রেখে আসবেন। এবং আপনি খেয়াল করবেন এটা যে আপনার ভিডিওতে কারা কমেন্ট দিচ্ছে। যেমন মনে করুন যে আমার এই ভিডিওতে, রিসেন্ট ভিডিওতে কারা কমেন্ট দিয়েছে। আমাকে রিসেন্ট ভিডিওতে কমেন্ট দিয়েছে Tania's good vibe, Sumona's dream home, Jannat Islam, তারপর MD Naim, Mahfuza cookbook, Ayesha blog and cooking, Arthi Priha এবং দিয়েছে Ayesha Siddika, JN cooking blog. তো আমার দায়িত্ব কি, আমার রেসপন্সিবিলিটি হচ্ছে যারা আমাকে এই ভিডিওতে ভিউ জেনারেট করেছে অবশ্যই তাদের পেজটা আমাকে ভিজিট করা এবং তাদের পেজের যে কন্টেন্টগুলো রয়েছে সেই কন্টেন্টগুলো দেখে তাদেরকেও কমেন্ট রেখে আসা। এবং এটা যখন আপনি ওয়ান বাই ওয়ান লিস্ট অনুযায়ী প্রতিনিয়ত করবেন তখন কিন্তু আপনার যারা ফলোয়ার রয়েছে তারা আপনাকে রিটার্নিং ভিউ দিচ্ছে এবং পরবর্তীতে আপনি যে ভিডিওগুলো আপলোড করছেন সেগুলো রিটার্নিং ভিউ পাচ্ছে এবং এভাবে কিন্তু আপনি আস্তে আস্তে আপনার পেজটাকে ভাইরাল করতে পারবেন এবং আপনার ওই পেজ দ্বারা আপনি কিন্তু Content Monetisation পেতে পারেন। সো আপনাকে যেটা করা যাবে না সেটা হচ্ছে যে অতিরিক্ত পেজ ভিজিট করা যাবে না, বা ভিজিট করলেও আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে তাদেরকে রিটার্নিং ভিউ দিতে হবে এবং আপনাকে এটা নিশ্চিত করতে হবে তারাও যেন আপনাকে রিটার্নিং ভিউটা, আপনার কন্টেন্টে যেন রিটার্নিং ভিউটা দিয়ে যায়, আদারওয়াইজ কিন্তু আপনার চ্যানেল কখনোই গ্রো করবে না। এটা হলো ফার্স্ট। সেকেন্ড নাম্বারে যদি আমি বলি, সেকেন্ড নাম্বারে হচ্ছে কমেন্ট সেকশনে আমি রয়েছি। কমেন্ট সেকশনে অনেক সময় আপনারা খেয়াল করবেন কমেন্ট দিয়ে যায় অনেকে, আমি আপনাকে ফলো করলাম আপনিও ফলো করবেন, ফলো টু ফলো, বা আমি আপনার বাসায় বেড়াতে এসেছি আপনিও কিন্তু আমার বাসায় বেড়াতে যাবেন। তো ফেসবুক অ্যালগোরিদম যখন আপনার উদ্দেশ্য বুঝতে পারবে, যখন ধরতে পারবে যে আপনার উদ্দেশ্যটা কি, তখন কিন্তু অটোমেটিক্যালি সেটাকে স্প্যাম কমেন্ট হিসাবে ধরা হবে এবং সেই কমেন্টের কারণে আপনার পেজের রিচ ডাউন হয়ে যাবে। কখনোই আপনি ওই ফেসবুক পেজকে রান করাতে পারবেন না বা ওখান থেকে আপনি মনিটাইজেশন পাবেন না। এই জন্য যেটা করতে হবে, গঠনমূলক কমেন্ট করতে হবে। আপনি যে কন্টেন্টটা দেখলেন সেই কন্টেন্ট রিলেটেড গঠনমূলক কমেন্ট আপনি করবেন, যাতে করে স্প্যাম কোনো কমেন্ট না হয়। এটা কিন্তু সবাই বলে থাকে, আপনারা কিন্তু এটা ভুলে যাবেন না। এমন কোনো কিছু লিখবেন না যা লেখার কারণে ফেসবুক অ্যালগোরিদম বুঝতে পারে যে আপনি স্প্যাম কমেন্ট করছেন। যখনই আপনি স্প্যাম কমেন্ট করবেন তখনই আপনার পেজটাকে ডাউন করে দেওয়া হবে। এখন আসি আপনি কিভাবে আপনার রিচ আপ করবেন এবং কিভাবে কাজ করলে আপনি Content Monetisation পাবেন। এই দুইটা টপিক বলবো, যে দুইটা টপিকের মাধ্যমে আপনি কিন্তু আপনার রিচ আপ করতে পারেন এবং আপনি কন্টেন্ট মনিটাইজেশনের দিকে এক ধাপ এগিয়ে যেতে পারেন। সেটা কি, আপনি হচ্ছে এখান থেকে চলে যাবেন প্রফেশনাল ড্যাশবোর্ডে। প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পর এখান থেকে আসবেন, দেখেন এখানে রয়েছে একটি অপশন ইনসাইড, আপনি এখানে ইনসাইডে চলে আসবেন। ইনসাইডে আসার পর আপনারা খেয়াল করবেন যে আপনার ভিউ কত জেনারেট হয়েছে লাস্ট 28 ডেতে। লাস্ট 28 ডেতে আপনার কত ভিউ জেনারেট হয়েছে, এই যে এখানে দেওয়া রয়েছে -1.4% from previous 80 day, মানে আমার মাইনাসে রয়েছে। যেহেতু আমি ফেসবুকে কন্টেন্ট আপলোড করি না, খুব কম করে থাকি, তো আমার কিন্তু মাইনাসে রয়েছে। বাট এই মাইনাসটাকে আপনাকে আপার লেভেলে নিতে হবে। আপনি প্রতিনিয়ত আপে যাবেন। যখন ভিউজটা আপনার লাস্ট 28 ডে থেকে আস্তে আস্তে আপে যাবে, তখনই আপনি বুঝতে পারবেন যে আপনার পেজটা ভালো রান করছে এবং সেই অনুযায়ী আপনাকে কন্টেন্ট আপলোড করতে হবে। এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে আপনি একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পর এখানে দেখবেন interaction is very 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 important. Interaction আপনার লাস্ট 28 ডেতে কত, আপনি স্টোরি থেকে ইন্টারেকশন কত পেয়েছেন, আপনি রিল থেকে কত পেয়েছেন, মাল্টি ফটো থেকে কত পেয়েছেন এবং ফটো থেকে কত পেয়েছেন। এর উপর বেসিস করে আপনি কিন্তু আপনার কন্টেন্ট আপলোড করবেন এবং বেশি বেশি কন্টেন্ট আপলোড করবেন। এই ইনসাইডের পরিমাণ যেন বেশি হয়, স্টোরিতে যেন এটা বাড়তে থাকে, রিলের যে 186 রয়েছে এটা যেন আস্তে আস্তে বাড়তে থাকে এবং মাল্টি ফটোতে যেটা রয়েছে এটা যেন আস্তে আস্তে বাড়তে থাকে এবং সেই সাথে ফটোতে যেটা রয়েছে সেটা যেন আস্তে আস্তে বাড়তে থাকে। এটা যখন আস্তে আস্তে ইনক্রিজ হবে তখন কিন্তু আপনি আপনার পেজকে খুব দ্রুত কন্টেন্ট মনিটাইজেশনের দিকে নিয়ে যেতে পারবেন। ভিডিওটি এই পর্যন্ত এসে যারা এখনও পর্যন্ত রয়েছেন তাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই একটা লাইক করে দিবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যেহেতু কন্টেন্ট মনিটাইজেশনের কোনো রকম কোনো ক্রাইটেরিয়া সেট আপ করা হয়নি বা সেট করে দেওয়া হয়নি বা আমরা জানি না কী ধরনের ক্রাইটেরিয়া ফিল আপ করতে হবে, আমাদেরকে শুধু বলা হয়েছে আমরা কন্টেন্ট মনিটাইজেশন একসাথে পাবো, I mean সবগুলো মনিটাইজেশন একসাথে পাবো। আমাদেরকে রিলের জন্য আলাদা ক্রাইটেরিয়া ফিল আপ করতে হবে না, আমাদের লং ভিডিওর জন্য আলাদা ক্রাইটেরিয়া ফিল আপ করতে হবে না, আমাদের লাইভের জন্য আলাদা কোনো ক্রাইটেরিয়া ফিল আপ করতে হবে না। আমাদেরকে প্রতিটা জায়গা থেকেই মানে অ্যাট এ টাইম একটা মনিটাইজেশন দেওয়া হবে, যেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন, এবং সেই কন্টেন্ট মনিটাইজেশন থেকে একটা জায়গা থেকে আমরা স্টোরি, রিল, লং ভিডিও এবং পোস্টের মাধ্যমে আমরা কিন্তু টাকা আর্ন করতে পারবো ফেসবুক থেকে। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে এইসব বিষয়গুলো অবশ্যই খেয়াল রেখে তারপরে আপনাকে কন্টেন্ট আপলোড করে যেতে হবে। সচেতনভাবে যদি আপনি কাজ না করেন বা আপনি যদি একটু খেয়াল করে কাজ না করেন তাহলে কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশন আপনি কখনোই পাবেন না। এগুলো জেনে অ্যানালাইসিস করে বুঝে তারপরে আপনাকে কাজ করতে হবে। এবার আরেকটি ইম্পর্টেন্ট বিষয় সম্পর্কে আপনাদেরকে ধারণা দিচ্ছি, যেটা আরও বেশি ইম্পর্টেন্ট হতে যাচ্ছে আপনাদের সবার জন্য। আপনারা অনেকেই হয়তো এটা সম্পর্কে জানেন না বা এ সম্পর্কে আপনাদের কোনো ধারণা নেই। আপনারা হচ্ছে এখানে ফলোয়ার যে অপশনটি রয়েছে, এই ফলোয়ার যে অপশনটি রয়েছে এখানে ট্যাপ করে নেবেন। সি অল যে অপশনটি রয়েছে এখানে ট্যাপ করে নেবেন। এখানে ট্যাপ করে নেওয়ার পর এখান থেকে জাস্ট একটু নিচের দিকে স্ক্রল করে আসবেন। এখানে আসার পর দেখবেন মোস্ট অ্যাক্টিভ টাইম, মানে আপনার কন্টেন্ট আপলোড করার মোস্ট অ্যাক্টিভ টাইম কোনটা, মানে কোন সময় আপনার ভিউয়ার্সরা আপনার কন্টেন্ট সব থেকে বেশি দেখছে, আপনার মোস্ট অ্যাক্টিভ টাইম কোন সময়টা। আমার জন্য যে সময়টা সেটা হচ্ছে টুয়েসডে, অর্থাৎ টুয়েসডেতে হচ্ছে আমি যখন কন্টেন্ট আপলোড করব তখন টুয়েসডেতে আমার কন্টেন্ট অনেক বেশি ভালো রিচ পায়। তো আপনি এভাবে অ্যানালাইসিস করে দেখবেন কোন সময়টাতে, কোন দিনে, কোন সময়টাতে আপনার কন্টেন্ট আপলোড করলে সবথেকে বেশি রিচ এঙ্গেজমেন্ট পায় বা ভিউ জেনারেট করে, তার উপর বেসিস করে কিন্তু আপনারা আপনাদের কন্টেন্ট আপলোড করবেন, ওই সময়টাতে কন্টেন্ট আপলোড করবেন। তবে ভিডিও আপলোড করার সবথেকে পারফেক্ট সময় হচ্ছে আপনি সন্ধ্যার দিকে করবেন, কারণ ওই সময়টাতে 6টা থেকে নিয়ে 7টার মধ্যে বা 8টার মধ্যে আপনি যদি কন্টেন্ট আপলোড করেন তাহলে আপনার কন্টেন্টের রিচ এঙ্গেজমেন্ট ভালো থাকবে, because of ওই সময়টাতে মানুষ একটু রিল্যাক্স থাকে এবং ওই সময়টাতে মানুষ মোবাইল নিয়ে বসে তাদের এন্টারটেইনিংয়ের জন্য। আপনারা চাইলে ওই সময়টাতে কন্টেন্ট আপলোড করতে পারেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে ভিডিও এ পর্যন্ত, কথা হবে আবার নতুন কোনো ভিডিওতে। টিল then আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন ও পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফিজ।